আসসালামু আলাইকুম, স্বাগতম মাস্টার ট্রেড অ্যান্ড কনস্ট্রাকশনে। আমি Mohammad Badshah Fahad Abbasi, master trade and কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী। আমাদের ঐতিহ্যবাহী চান্দাইকোনার এই দক্ষিণ পাশটাতে আমরা এই প্রতিষ্ঠান গড়ে তুলেছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, যে রাস্তার এই পারের যে জনগোষ্ঠী আছে তাদের যেন একটু সহজ হয়, সুবিধা হয়, খুব সহজে যেন তাদের কাছে আমরা আমাদের পণ্য পৌঁছা দিতে পারি। আমাদের এটা নির্মাণ সামগ্রীর প্রতিষ্ঠান। আমরা এই মুহূর্তে BSRM সহ SBRM rod, ZSRM rod, বাংলাদেশের সবচেয়ে AKS ভালো যে কোম্পানির রডগুলো রয়েছে সেই রডগুলো বিক্রি করি। এবং মীর আক্তার গ্রুপের মীর সিমেন্ট, আপনারা জানেন তিনটা গ্রুপের সিমেন্ট হয়, Mir advance, OPC and PVC বিক্রি করি। লোহা গুনা পলি থেকে শুরু করে আমরা সব ধরনের প্রোডাক্টই বিক্রি করি। আপনারা দেখবেন যে এখানে আমাদের লোহা গুনা একটা কনস্ট্রাকশনের জন্য যা যা প্রয়োজন হয়, এটা আমাদের স্যাম্পল, আমাদের গোডাউন রয়েছে। এটা কেমিক্যাল, আরএমসির কেমিক্যাল, আপনার ঢালাইয়ের মধ্যে মিশ্রণ করলে পারে ড্যাম প্রুফের কাজ করে, এই কেমিক্যাল আমরা বিক্রি করি। আপনার মীর সিমেন্ট, এটা আমাদের মীর সিমেন্ট, মীর, এটা হচ্ছে অ্যাডভান্স। আমাদের এটা ভেন্টিলেটর, নির্মাণ সামগ্রীর জন্য যে ভেন্টিলেটর প্রয়োজন হয়, আপনার কাঠমিস্ত্রিদের টিনের জন্য যে শীটের প্রয়োজন হয় সেই শীট, প্লাস্টিকের এই শীট, এটা আমরা বিক্রি করি। ওখানে আমি লোহাগুনা সব দেখিয়েছি। এগুলো হচ্ছে পলি, কনস্ট্রাকশনের জন্য, ছাদের জন্য যে পলির প্রয়োজন হয় সেই পলি, বিভিন্ন কোয়ালিটির পলি রয়েছে। হ্যাঁ, দরজা বিক্রি করি। এখানে ধুলার কারণে একটু গ্লেজ কম দিচ্ছে। আমাদের গোডাউন, এগুলো জাস্ট স্যাম্পল, গোডাউনের জন্য আমরা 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 এটাই রাখি। এলপিজি গ্যাস আমরা পাশাপাশি দিন রাত 24 ঘন্টা এলপিজি গ্যাস, সকল ব্র্যান্ডের এলপিজি গ্যাস আমাদের কাছে পাবেন। আমরা 24 ঘন্টায় এলপিজি গ্যাস হোম ডেলিভারি দিয়ে থাকি।
একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ক্লাম, টিন শেডের জন্য যে ক্লাম, এই যে বড় ছোট, এই যে সব সাইজের ক্লাম, দরজার ক্লাম, আপনার হচ্ছে এই যে পাট ক্লাম, আপনার হচ্ছে রিং, প্লাস্টার করার পরে যে কালি লাগে লাল অথবা কালো, সেটা আমরা বিক্রি করি। এগুলো সব আমাদের জাস্ট স্যাম্পল রাখা আছে, আমাদের গোডাউনে সমস্ত মাল আছে। আপনার কবজান, দরজার শিকল, এভরিথিং, এই যে বালা, সমস্ত কিছু আমরা বিক্রি করি। আপনি একটা কথা মনে রাখবেন আপনারা, যে আপনার এই যে পাটের সুতা থেকে শুরু করে শুধুমাত্র ইট, বালি, খোয়া, এই মুহূর্তে আমাদের শুধু আমাদের প্রোডাকশনে আমরা এখন তিনটা বিক্রি করছি না, তাছাড়া আপনার নির্মাণ সামগ্রীর সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। এখান থেকে 400 গজ দক্ষিণে আমাদের গোডাউন। আশা করি আমাদের এই উদ্যোগকে আপনারা স্বাগতম জানাবেন এবং আমাদের সাথে থেকে আমাদেরকে আরো বেশি উৎসাহিত করবেন, এই প্রত্যাশায় রেখে মাস্টার ট্রেড অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে সালাম এবং আমার দোকানে আসার, আমার প্রতিষ্ঠানে আসার দাওয়াত দিয়ে আমি আমার ছোট্ট দুইটি কথা শেষ করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ রেফ্রিজারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আমার ফ্রিজ সার্ভিসিংয়ের দোকান চান্দাইকোনা রিন্দান সমিতি চত্বর। আমার এখানে fridge, non frost, frost, defrost fridge খুব যত্ন সহকারে সারা হয়। গ্যাস চার্জ, রিলে ওভারলোড, যে কোনো সমস্যার জন্য আমি হোম সার্ভিসও দিয়ে থাকি। আপনারা প্রয়োজনে ফ্রিজের যে কোনো সমস্যার প্রয়োজনে আমাকে কল করতে পারেন। আমার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। আর যে কোনো সমস্যায়, ফ্রিজ সমস্যায় আমাকে ডাকবেন, আমি আশা করি ইনশাআল্লাহ যত্ন সহকারে সেটা সার্ভিসিং করে দেব। সবাইকে ধন্যবাদ।